দাদার মায়ের সবাইকে joyguru। পিছনের লোকগুলো সব বসে joyguru দিচ্ছে না তো। joyguru joyguru। এক সাধু বাবা একটা পাখি ধরে নিয়ে এসেছে পুষবে বলে। আশ্রম, সে আশ্রমে পাখিটা আছে, তাকে বুলি শেখাচ্ছে। আশ্রমে পরিবেশ তো, আসুন দাদা বসুন, জল খান, সেবা বুদ্ধি যাকে বলা হয়। একটা ব্যাগ সে একটা পাখি ধরে নিয়ে এসেছে, পুষবে বলে খাঁচায় রেখে দিয়েছে। ব্যাধের বাড়ি, সকালবেলায় শিকারে বেরোতে হয়। আরে ধর ধর মার মার কাট কাট, এই শব্দ শব্দ পাখিটাও শিখে নিয়েছে, ধর ধর মার মার কাট কাট। এক রাজামশাই সে শিকার করতে বেরিয়েছে, প্রথমেই ওই ব্যাধের বাড়িতে যে ঢুকেছে, খাঁচা থেকে পাখিটা বলছে আরে ধর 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 মার মার কাট কাট করছে। রাজামশাই আত্মারাম খাঁচা ছুটে পালিয়েছে। এসে কোথায় উঠলো? ওই সাধুর আশ্রমে। সেই খাঁচা থেকে পাখিটা বলছে আসুন বসুন জলগ্রহণ করুন। রাজামশাই জান ঠান্ডা হয়ে গেল। পরিবেশটাকে সৃষ্টি করতে গেলে আজকে দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন পরিবেশটা কি।
আচ্ছা ঠিক আছে,
আপনার সন্তান সন্ততি কোথায় রেখে যাবেন?
দিনটা পাঠাচ্ছি।
সারা পৃথিবীটা যে বসবাসের অযোগ্য হয়ে গেছে।
ঠিক আছে,
আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসেছেন।
ঠিক আছে, আমি তো satsanga আছি।
এই যত বেশি ঠাকুরকে প্রতিষ্ঠা করব
ঠিক আছে।
পরিবেশ তত সুন্দর হবে। আমরা বলি ওই পরিবেশ খারাপ, পরিবেশ খারাপ, পরিবেশ, আরে পরিবেশ খারাপ, পরিবেশে তো আমরাই থাকি। গাছ যখন মোটা হয় শিকড় মোটা হচ্ছে, সে মাটিকে বলছে না মাটি তুমি সরে যাই মোটা হবো, তার মানে শিকড় মোটা হচ্ছে, অটোমেটিকলি মাটি সরে যাচ্ছে। আমার পরিবেশের মধ্যে আমি যত ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারবো, দেখবেন পরিবেশ পাল্টে যাচ্ছে, যতই খারাপ পরিবেশ হোক না কেন। আমি একটা ট্রেনে ওই satsanga করে ফিরছি, দুপুরবেলা satsanga অনুষ্ঠান ছিল, ফিরছি। এবার শিবাইচন্ডী স্টেশনে নেমেছি, আর যত লেবারগুলো সব নেমেছে। এবার ভালো পয়সা ইনকাম করেছে, কেউ সাদা জল খেয়ে সব দলবল করেছে, ওই টেকার, তখন টেকার ধরতে হবে, দলবল করেছে, সব টেকারে উঠে পড়েছে। আমিও আসছি পিছনে পিছনে, ওই টেকারই আমাকে ফিরতে হবে। তারপর নিচে একদম জায়গা নেই, এই টেকারে ছাদে উঠে পড়লাম।
গ্যাট হয়ে বসে পড়লাম। আর তারপর দেখি পিছনে ভবানীপুরের কতগুলো দীক্ষা নিয়েছে বটে, কিন্তু ওই সেদিনই যেদিন দীক্ষা নিয়েছে সেদিনই শুধু ইষ্টবিধি করেছে, আর করেনি। আর এই সাদা জল খাওয়ার বেশ অভ্যাসও আছে। আর ওই ট্রেন থেকে নেমে এইবার সেই টেকারে উঠেছে, উঠে এবার সেই ওদের যেমন স্বভাব সেই আচ্ছা সব মুখ খিস্তে আরম্ভ করে দিয়েছে। তারপর তখন তার আগে দুই চার দিন এসে উঠে বসেছে, আমাকে দেখতে পেয়েছে, কথা টথা বলেনি, joyguru তো দেবে না, ইষ্টবিধি করে না। তখন ওই খিস্তি করতে করতে যারা আসছে তাই বলে চুপ কর, চুপ কর, চুপ কর, উপরে গুরুদেব আছে। তাহলে উপরে গুরুদেব আছে, এই যে ভাবনা, তাহলে সেখানে আমাদের খাটতি আছে। ওই লোকটা মদ খেয়ে আসছে চুয়ারি করতে করতে, সেখানে আমাদেরই তো খাটতি। ওই যে শৈলেন্দ্র বলে গেল ডিপি ওয়াশ, ডিপি ওয়াশটা কি? এটা আজকে নতুন কিছু নয়, শুধু শব্দটাই পাল্টানো হয়েছে। ওই দীক্ষার আসনে বসেই আমি এই প্রতিজ্ঞা করে এসেছি, ঠাকুর আজ থেকে তোমাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের যোগ্য হোক। সেইটাই ডিপি ওয়াশ চলছে। আজকে আচার্যদেবকে আমরা পেয়েছি। আজকে ঠাকুরের যে বইগুলো আছে খোলার সময়ই নাই, কারণ acharyadeb সেই ঠাকুরকে পরিবেশন করছেন তো। বইগুলো, ঠাকুরের বইগুলো খুলে দেখবেন, আজকে acharyadeb যা বলে যাচ্ছেন ঠাকুর ঠিক তাই বলে যাচ্ছেন। এই যে এতগুলো কথা আমাদের বিপ্লব ভাই বলে গেল, সত্যানুসরণটাকে অনুসরণ করো, সব এগুলো মিলে যাচ্ছে, একদম ফর্মুলা। সত্যানুসরণ হচ্ছে লাইফ বয় সাবান। লাইফ বয় সাবানকে যত ঘষবেন দেবে তত ফেনা হবে। বাকি যেসব বইগুলো আছে ওই লাইফ বয়ের ফেনা। তার মানে সত্যানুসরণের মধ্যে সমস্ত কিছুই আছে। আমার পরিবেশে কারোর সঙ্গে মনোমালিন্য হচ্ছে না, আচার্যের কাছে গিয়ে আমি বলছি যে সমস্যার সমাধানটা কি, ওই লোকটার সঙ্গে তো আমার মনোমালিন্য হচ্ছে না, এই মণিবনা হচ্ছে না, মনোমালিন্য। বলে তুমি কি কোনোদিন তাকে ডালা পাঠিয়েছো? না। প্রথমে তো লেখা আছে যার উপর ক্রুদ্ধ হয়েছো আগে তাকে আলিঙ্গন করো, নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো, ডালা পাঠাও, হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো। সত্যানুসরণ সব দেওয়া আছে, ছোট্ট ছোট ফর্মুলা, অনুসরণ করতে পারলেই হলো। যাই হোক, আমাদের সদ্য অভিজিৎ দু চার কথা বলবেন। আমাদের কল্যাণিয়া পরমামা তার সুদীর্ঘ জীবন, ইষ্টচল জীবন কামনা করি পরম পিতার চরণে। ঠাকুরকে নিয়ে চলার মাধ্যমে এগুলো হওয়া সম্ভব। joyguru।